গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ, নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি, ভালো আছি। কিন্তু ওয়েদার একদমই ভালো নেই, ওয়েদার খুবই খারাপ। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আবার এখনও প্রকোপটা কমেছে, কিন্তু এখনও ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখন সকালবেলা তোমাদের সাথে চায়ের কাপ নিয়ে, চা বিস্কিট নিয়ে তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করছি। আজকে অনেক সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ বৃষ্টির দিন, বুঝতেই পারছো, গরম নেই একদম। অন্যদিন একদম গরমে ভীষণ কাবু হয়ে যাই, কিন্তু আজকে সেই জিনিসটা নেই। সেই জন্য ভাবলাম সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিই আর গল্প শুরু করে দিই। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সারাদিনের কি কাজকর্ম করছি না করছি সেগুলো দেখো তোমরা, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো সারাদিন দেখো। বৃষ্টিতে তো কোনো কাজ তো আর বন্ধ থাকবে না বলো। ঘরের মধ্যে কাজ করা একরকম, কিন্তু বাইরে যারা কাজ করছে তাদের খুবই কষ্ট, তাই না? তো সবাই মোটামুটি কাজে যে যার সে তার বেরিয়ে গেছে। আর ছাতা মাথায় নিয়ে সব কিছু তো করতে হবে, কারণ বৃষ্টি যদি এখন দু চার দিন হয়, দু চার দিন তো কারোর কাজ বন্ধ থাকবে না। তবে হ্যাঁ, বাস টাসে যারা যাচ্ছে তাদের খুবই অসুবিধে হচ্ছে, কারণ বাস টাস এখন কমে গেছে এমনিতেই, তারপর আবার ঝড় বৃষ্টি, বাসে যারা যাচ্ছে তাদের খুব অসুবিধে হচ্ছে। তো অসুবিধে হলেও করতে হবে, তাই না? কিছু তো করার নেই। তো সেই জন্য এটা কারোর একার অসুবিধে নয়, এটা সকলে তোমাদের প্রত্যেকেরই একই অসুবিধে। তবে এটা কোথায় কোথায় হচ্ছে বৃষ্টিটা, কোথায় ঝড় টড় হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তাহলে। আর আমাদের এখানে কিন্তু ভালোই হয়েছে। তবে হ্যাঁ, যেটা মানে বলেছিল যে বিশাল আকার হবে একদম, ততটা হয়নি, যেটা আতঙ্ক ছিল আর কি, সে ততটা হয়নি, কিন্তু হয়েছে আর কি। আমফান টামফান যেমন অতিরিক্ত হয়েছিল, সেটা অতটা হয়নি, তার চেয়ে হয়তো একটু কম, কিন্তু হয়েছে। তো চলো, ঝড় বৃষ্টি না হয় বেশি ভালো। অনেকেরই কাঁচা বাড়ি আছে বলো, তাদের কি অবস্থা, তাই না? দেখাই।
একটু বৃষ্টিটা ধরেছে এখন। ও এই দেখো গাছটা দেখেছো? আমি যে গাছটা বলছি কি সুন্দর গাছগুলো হয়ে গেছে, এটা তুমি তুলতেও পারবে না। দেখো গাছটা কত সুন্দর, মানে এত সুন্দর হয়ে গেছে না। এই যে গাছটা, এই এটা তুলো না বুঝেছো, দেখতে সুন্দর লাগছে বেশ। এটা থাক থাক, কি সুন্দর লাগছে না গাছটা, দারুণ দেখতে লাগছে। প্রত্যেকটা গাছ যেন সুন্দর রূপ নিয়েছে। শুধু লেবু গাছটা হচ্ছে, এতে কোনো লেবু হচ্ছে না। জবা ফুল হচ্ছে এই যে। এ বাবা, আমগুলো সব ঝরে গেছে, কমে গেছে একদম আম, ফাঁকা হয়ে গেছে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে। না গো, এখানে প্রচুর আছে। হাওয়া দিচ্ছে, বেশ হাওয়া দিচ্ছে। ছাদের দৃশ্য তোমাদের একটু দেখিয়ে দিলাম। এ মা, গাছটা উল্টে গেছে, দাঁড়াও গাছটা উল্টে গেছে, এটা অ্যালোভেরা গাছটা। দেখো বর্ষায় বেঁচে যেতেও পারে। এই গাছটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ ওটা ইয়ে তুলো না, এটা বেশ অন্যরকম একটা ডিসেন্সি আছে গাছটার। এটাই বলছো?
না না, আমি এখানে
ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। এখন আমাদের বাগান, এখন ছাদটা অনেকটাই ছাদ বাগান হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ও আচ্ছা, ওই কোনাতে বলছিলাম একটা টগর ফুলের গাছ, এটা সিঙ্গেল টগর, এটা ডবল টগর। এটা হচ্ছে জবা গাছ, বেল ফুলের গাছ, ওটাও একটা টগর ফুলের গাছ। মাটি আছে নাকি আর? তাহলে এই গাছটা একটু দিয়ে দিতে।
হ্যাঁ, আবার বৃষ্টি এলো, বাবারে, ঝরঝর করে আবার বৃষ্টি এলো। ছাদ, আর এই যে ছাদেতে বৃষ্টিতে এই সিঁড়িগুলো সব ভিজে গেছে, সেই জন্য নামতে খুব অসুবিধে হয়, পা পিছলে যাওয়ার ভয় থাকে। হ্যালো বন্ধুরা, আমার স্নান পুজো সারা হয়ে গেছে। এখন আমি এই যে আলু ভেন্ডি ভাজছি পেঁয়াজ দিয়ে রান্না করছি, ভেন্ডি আলু ভাজা। আর ওখানে কাটছি আলু পেঁয়াজ পোস্তর সবজিটা কাটছি, আলু পেঁয়াজ পোস্ত করব। আর ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। চলো পরে কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে টুছিয়ে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর এখন একটু যাচ্ছি রেস্ট নিতে, রেস্ট নিতে মানে এডিটিং করতে যাচ্ছি। আর বৃষ্টি কিন্তু সে একভাবেই হয়ে যাচ্ছে, মানে কোনো বিরাম নেই সারাদিন। আজকে নাকি সারাদিন এরকমই চলবে শুনছি, কালকে একটু পরিষ্কার হতে পারে। তো একভাবেই হয়ে যাচ্ছে, কোনো উন্নতি নেই। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু খাবার এখন রয়ে গেছে একটু একটু করে, ওগুলো আবার ফ্রিজে তুললাম না, কি বলতো আজকে তো এমনিতে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আবার ফ্রিজে ঢোকাবো, সেই জন্যে ভাবলাম বাইরেই থাক, সেই জন্য বাইরে রেখে দিয়েছি। ওটা রয়ে গেছে খানিকটা, আর এখানে ডালও রয়েছে, আর এখানে আছে এই যে আলু ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে। এগুলো ফ্রিজে ঢোকালাম না, থাক। হচ্ছে কেমন আছে সব তাড়াতাড়ি অফিস থেকে এসে গেছে। এই যে তিন্নি হাই কর, তিন্নি দিদি বলো, মামন, এই যে আমরা সবাই মিলে এখন গল্প করছি।
বৃষ্টির দিনে তাই সবাই
আর খাওয়া দাওয়া হলো একটু আধটু, তিন্নি নিয়ে এসেছিলো, কি নিয়ে এসেছে, স্যান্ডউইচ, স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, সব খাওয়া দাওয়া হলো। আর আজকে তাড়াতাড়ি এসে গেছে বৃষ্টির জন্য, বা তাড়াতাড়ি এসে গেছে। মোটামুটি এরকম গল্প আমাদের হয় না।
এখন বৃষ্টিটা কমে গেছে সেটা বলো, এখন আর বৃষ্টি নেই, আবহাওয়ার খবরটাও দিলাম।
হ্যাঁ, বৃষ্টিটা এখন একটু কমে গেছে, এটাও একটা সুখবর আর কি। সেই জন্য বলছি বৃষ্টি হচ্ছে না হচ্ছে না একটা বিরাট ব্যাপার ছিল, আর বৃষ্টি হয়েও মানুষকে নাজেহাল করে দিয়েছে। এখন মনে হচ্ছে কতক্ষণে বৃষ্টি কমবে, কি অবস্থা, কেউ শান্তিতে নেই।
সেটা নিস।
তিন্নির হাই দেখো, ওটা হাই লো নয় অবশ্য।
চল। হ্যাঁ তোর হাই উঠে গেল, হাই ভীষণ ছোঁয়াচে রে। যেই তোর হাই উঠেছে অমনি মামার হাই উঠে গেছে।
এবার যাবো আমি।
তুই যাবি?
বেরোবি তো? চলো চলো চলো।
হ্যাঁ বেরোবো, চলো বেরোবো। হ্যাঁ এই জন্য বলছিলাম, চলো চলো উঠি তাহলে আমরা আজকে।
এই একসাথে সবাই ছবি তুলবো একটা।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা আজকে চললাম আমরা।
হ্যাঁ,
হ্যাঁ
না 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 না, আজকে চললে হবে না, থাকতে হবে, একদম নয়।
আজকের মতন আড্ডা এখানেই শেষ।
সেটাই,
কালকে আবার সেম টাইমে বাড়ি ফিরবো।
কালকে একদমই হবে না, একদমই হবে না কালকে আড্ডা। মানে এই আড্ডাটা আমাদের হয়ই না একদম।
কালকে আড্ডা হবে না, কি করে হয় বলো, কাজের মানুষ আমরা, রাস্তায় ঘুরে কাজ সব থেকে বড় কথা। ঘরের কাজ আলাদা ব্যাপার, রাস্তায় কাজ আলাদা।
তোরা তো অফিস থেকে আসছিস, ভালো আছিস। আমি তো অফিস থেকে, আমি তো বাড়িতে আছি, আমি তো এখন অফিসে আছি না। সবাই আয় না, একটা ছবি তুলে।
কিন্তু এভাবে আছি তো, দাঁড়িয়ে তো না।
কি রান্না হবে, ছবি তোলা যাবে নাকি? ছবিটা পরে তুলবো, তুমি আগে ভিডিওটা ক্লোজ করে দাও, তারপরে একটা ছবি তুলবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওর তাহলে তো চলো। আমাদের এখানে এখন ইয়ে চলতেই থাকবে আড্ডা, ঠিক আছে। এই তিন্নি দিদি মামন ঘুরে গেছে, দেখাবে না বলে।
চলো জল খাই।
চলো পরে কথা বলছি তোমাদের সাথে। বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর মামনরাও সবাই চলে গেছে, তিন্নি মামন দিদি সবাই চলে গেছে। ওরা অনেক দেরি করেই আজকে গেল। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আর তরকারি তো করাই ছিল, আর রুটিটা বানালাম, দিয়ে গরম গরম রুটি খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই তো খুব দাঁতের যন্ত্রণা হচ্ছে, তার খেতে খুব অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে ব্যথা করে, আজকে আবার খুব ব্যথা করছে। তো যাই হোক চলো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো, আর বন্ধুরা পাশে থেকো অবশ্যই। চলো গুড নাইট, টাটা।